ফাইনালি আমি ইউটিউব থেকে অনেক টাকা পেয়েছি, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। তো অনেক ভালোবাসা দিয়েছো সবাই, দেখতে পাচ্ছ আমি এখন কাজে এসে পড়ছি। আমি ওই ইউটিউব টাকা ওই ইউটিউব টাকারই এদেরকে সবাইকে দিয়ে দেবো খাওয়া আজকে পার্টি।
পার্টি মুরগি দিয়া, পোল্ট্রি দিয়া,
চামুড়ি দিয়া।
তো দেখতেই পাচ্ছ আমার এই ভাঙ্গার গাড়ি নিয়ে আমি ঘুরি খাটাটা। তোমরা তো আরও মানে সাহায্য করো একটু, তাহলেই আমি একটা বাইক নিতে পারি। তাহলে ভাগ্নে আজকে কাজ শেষ হবে তো? কাজ শেষ হবে তো? হবে না? হ্যাঁ না, কাজ শেষ হবে আজই।
দুইজন, দুইজন।
আরে আজকে আমি ঘুরতে যাব না।
তাহলে কিনা আসলো এখানে?
আরে এখানে আসলো আমি তোমাদেরকে দেখতে। আমি কই দাদাগুলো না দেখলে আমার মনটা আনছান আনছান করে রে, আনছান আনছান করে।
যা সুর বসা অল্প।
তা কোনো চিংড়ি নাই, তো চিংড়ি নেই, কাউ কাই দেখবে বল?
এই দিয়ে গুরু নরবা গেল দিস না।
পুরনো গেল ভাগিনা। ও ভাগিনা ভালো আছে না?
এ কোনো রকম।
কোনো রকম। এই যে খৈনি ডলছে, খৈনি খাবে নাকি?
এই এগুলো দেখিস না, এগুলো খারাপ লাগে।
ইস খারাপ লাগে বলে। যাই হোক,
না তো উপরে উঠলে কুকুর।
তো একটু পরে আমি বাজারে যাবো, তোমরা সবাই দেখবে, দেখা দেবো না, ঠিক আছে? টাটা।